আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি আর কি। দেশের যে অবস্থা, বাচ্চাদের অবস্থা আসলে ভালো লাগে না। ছাত্রছাত্রীদের অবস্থা দেখলে খুব মনটা খারাপ। এতদিন ভিডিও তো পোস্ট করতে পারিনি, নেট যেহেতু মানে ভালো মতো খুলেনি, তবু ইউটিউবে একটু একটু টুকটাক আর কি দেওয়া যায়। তো আবার প্রোগ্রামটা তো আবার চালিয়ে যেতে হবে। নেট ইন্টারনেটটা আসলে সবারই খুব প্রয়োজন। ফেসবুক তো ছাড়তে পারছি না, ফেসবুকে একেবারেই নেট নেই। তো এই যে আমি ট্যাংরা মাছ দিয়ে, দেশি ট্যাংরা মাছ একদম দেশি, আর হলো আলু দিয়ে রান্না করছি। একবারে একদম পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভেজে মাছ ছেড়ে দিয়েছি আর আলু ছেড়ে দিয়েছি। আগে প্রথমে হলো আলু ছেড়ে দিয়েছি, আলুটা একটু ভেজে আবার মাছও দিয়ে দেবো একসাথে আর কি। ভেজে নিব, তারপর আমি পানি দেবো, দুটো একসাথেই আমি পেঁয়াজের সাথেই মানে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ সব দেওয়া হয়ে গেছে। দেখেন দেশি ট্যাংরাগুলো খুবই মজার ছিল, খুব ভালো পানির। এবং আমি আর আসলে খুব ভয়ে ভয়ে এনেছি, সেদিন তো বাইরে যাওয়াটাই খুব মুশকিল ছিল আসলে। তো এই যে হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আর না তো মরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, কাঁচামরিচটা কিন্তু ঝাল তেমন না। তো গুঁড়ো লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আদা বাটা মানে আদা পেস্ট আছে ওটা আমি দিব পরে পানি দিয়ে। এই ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো মানে দিয়ে দিলাম। তো এগুলো হলুদ এগুলো সব দেওয়া হয়ে গেছে। তো এর ভাজা ভাজা করে তার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি তিন মিনিট আট সেকেন্ডের ভিডিও রেখেছি। খুব বড় করলে বেশি বড় হয়ে যায়। আমি যতটুকু সম্ভব কেটে কেটে খুব বেশি কেটে ফেলেছি, অনেক কিছুই মানে দেখা মানে বোঝা যায়নি, আমি তো বলেই দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে আর কি এভাবে আর কি করেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি রান্না। তো রান্না তো আমরা শেখাই না, তাই না? রান্না তো শেখাই না, বিশেষ করে মানে রান্নাটা হলো সবার সাথে শেয়ার করাই আর কি। তো ভালো লাগে, এক একজন এক একভাবে রান্না করে, এটাও শেখা যায়। এই যে পানি দেওয়ার পরে আমি আদা পেস্ট দিচ্ছি এখানে। আদাটা আমি একবারে পেস্ট করে রেখেছি, সেটা দিয়েছি। খুব মজা হয়েছে রান্নাটা, সত্যি চমৎকার। একদম দেশি ট্যাংরা তো এই জন্য অনেক মজার। আসলে পালা ট্যাংরার চেয়ে দেশি ট্যাংরা মজা আলাদা ধরনের, একটা ঝোলটাও অনেক টেস্ট হয়। কেন জানি এই মাছের যে মানে মনে হয় ভিতরে যে মাছের যে একটা স্যুপ আছে ওটা একটা চলে যায়। আর দেশি আর ওই যে যেগুলো মানে পালা মাছগুলো, তবে আমি ফার্মের মুরগি কিন্তু খাই পছন্দ করি, দেশি খাই না যে নোংরা টোংরা খাই এই জন্য। আর আমি ঢেকে ঢেকে রান্না করি, অল্প আঁচে রান্না করি, মানে আর গ্যাস বাঁচানোরও চেষ্টা করি, কারণ অতিরিক্ত দাম সব কিছুর। এত হরতাল, এত কারফিউ, তার মধ্যেও জিনিসপত্রের দাম কমেনি, মানে মানুষ কিনতে পারছে না, তাও একটু তাদের জিনিস কিন্তু মানে রেখে দিলে পচে যায়, কিন্তু তারপরও জিনিসগুলো দেখেন দাম কমায়নি, বরঞ্চ আরও বেড়েছে। এই অবস্থা, মাছ তো কেনাই যায় না, মানুষ কিছুই খেতে পারছে না, মানুষ যেমন বাইরে যেতে পারছে না, মানুষের খুব সমস্যা হচ্ছে। আসলে এগুলো সবাই বলার ভাষা নেই। এ তো আমি মাঝে মাঝে নেড়ে নেড়ে দিচ্ছি, মানে অনেক দিন পরে কিন্তু ভিডিওটা ছাড়লাম। আপনারা সবাই দেখেন যে কি অবস্থা। এই পাতিলে রান্না হয়ে গেছে, এই পাতিলে ঢেলে নিয়েছি, উপরে একটু জিরার গুঁড়ো দিয়েছি। সবাই ভালো থাকবেন।